এ বন্ধু কাজে যাবি না? বন্ধু, এ বন্ধু কাজে যাবি না?
কে ভাই, নুঙ্কু নাকি?
হ্যাঁ রে ভাই।
হ্যাঁ কাজে রাখতে এসছিস। ও বউ কাজে চললাম, চল নুঙ্কু চল কাজে।
দাঁড়াও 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 দাঁড়াও, খেপা চোদা স্বামী চলে গেলে বাঁচি। ঠিক আছে, দুর্গা দুর্গা সাবধানে এসো গো।
এ বন্ধু চ বাড়ি চল, অনেক কাজ আছে, এবার বাড়ি চল। চল চল।
যাবি? চল। বউ, ও বউ, এই কাজ থেকে চলে এসছি গো। বউ কোথায় গেল দেখি তো। এটা কি করছিস বউ?
কেন ভাত খাচ্ছি?
আমিও তো দেখতে পাচ্ছি তুই ভাত খাচ্ছিস, কিন্তু তুই আমাকে ছাড়া ভাত খেলি কি করে?
কেন হাত দিয়ে?
মা হাত দিয়ে তো আমিও খাই, কিন্তু তুই আমাকে ছাড়া খেলি কি করে?
কেন তুমি যখন কাজে গেলে তার কিছুক্ষণ পর ভারী থেকে ভাত বেড়ে তরকারি নিয়ে হাত দিয়ে খেতে শুরু করলাম।
আরে পাগল চোদা বউ, আমি তোর ভাতার, তুই আমাকে যদি ছাড়া খাস তাহলে আমার অমঙ্গল হবে বোকা চোদা।
আরে স্বামী শুনো, তোমার সাথে তো আগে বুঝে ভাত খেয়েছি, তো কোনো মঙ্গলই তো হয়নি।
মঙ্গল হয়নি, পেটে এমনি এমনি চলে এলো নাকি রে? তুই আজকে আমার হাতে মার খাবি। তুই আমার আগে খেয়ে নিয়ে তুই আমার মুখের ওপর চোদন ঝাড়ছিস। হ্যাঁ চল চল ঘরের ভেতরে চল,
কেন গো, কি করবে?
তোকে মারবো, ভেতরে চল না তুই।
হুম, বললেই হলো, তুমি মারবে আর আমি কি দেখবো? আমিও মারবো।
আরে পাগল চোদা বউ আমার, আমি তোর ভাতার, আমি তোকে মারতেই পারি, তুই আমাকে মারতে পারিস না।
কেন? আমার তো চোখ আছে, আমি তো দেখতে পাই, আমিও মারবো, আমি কেন মারতে পারবো না?
এই মা, কোথায় আমি রোদে রোদে এলাম, আমার একটু সেবা করবি না করে আমার মুখের ওপর চোদন।
চোদন না গো, আমি তো কথা বলছি।
এইসব কথা তুই কোথা থেকে শিখছিস আর কোথা থেকে বলছিস? হ্যাঁ
তুমি তো দেখতে কিছুই বোঝো না, আমি মা থেকে শিখছি আর মুখ থেকে বলছি।
তুই আজ মরবি।
ও মা গো, মেরো না গো, ও মা গো, মেরো না গো, মেরো না, মেরো না গো, মেরো না গো, মেরো না গো, মেরো না, মেরো না গো, মেরো না গো, পর থেকে বাচ্চা বেরিয়ে যাবে গো, মেরো না গো, মেরো না গো, মেরো না গো।
এই সত্য দেখি, কি দেখি, এ তো দেখছি কথারও দাম নেই রে। এ বললো বাচ্চা বেরিয়ে যাবে, তো গু বেরিয়ে গেছে। তোকে আর স্যারকে খেতে দেবো না আমি, এটা চুপচাপ পরিষ্কার করবি, আমি বাইরে গেলাম।
শালা নুনু মুখ স্বামী, কোথাটা কোথায় গেল? বাবা গো, বাবা গো, পেট কি ব্যথা করছে গো স্বামী, ও স্বামী।
কি হলো, তুই কাঁদছিস কেন?
আরে সকাল থেকে পেট কি ব্যথা করছে গো।
সকাল থেকে পেট ব্যথা, সকালে হাগিস না নাকি?
দুদিন থেকে তুমি খেতেই দাওনি, হাগাত কোথা থেকে বেরোবে?
তুই সত্যিকারের কি খাসনি নাকি দুদিন ধরে? আমি তোদেরকে এমনি বলে গেছিলাম।
সে যা হচ্ছে হচ্ছে, তুমি ডাক্তার নিয়ে চলো গো, খুব ব্যথা করছে আমার, তুমি ডাক্তার নিয়ে চলো আমাকে।
ঠিক আছে ঠিক আছে, চল তোকে আমি ডাক্তার নিয়ে যাচ্ছি।
আর চলো গো, চলো। আহ
এই তো চলে এসেছি, চল ডাক্তারবাবু চেম্বারে চল, তাড়াতাড়ি চল।
যাচ্ছি যাচ্ছি। আরে আপনারা আর কি বলুন তো, আজ মেঘ করেছিল তো আজ তার চেম্বার খুলিনি, আপনার বাড়িতে এসেছেন ঠিকই করেছেন। আসুন আসুন বসুন, কী হয়েছে আপনার স্ত্রী বলুন।
বস বস বস, কি হয়েছে বল ডাক্তারবাবুকে বল।
ডাক্তারবাবু কি বলবো, সকাল থেকে পেট খুব ব্যথা করছে। আপনি বাইরে যান, আপনি আমার আপনার স্ত্রীকে চেক করে আমি ডাকছি আপনাকে।
এই তুই তাহলে শুয়ে পড়, তাহলে আমি বাইরের দিকে যাই, তোকে চেক আপ করে আবার আসছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডাক্তারবাবু নিন, বলছি আপনি আসতে পারেন, চেক আপ হয়ে গেছে।
A few moments later.
ডাক্তারবাবু ডাক্তারবাবু কি হলো?
শুনুন, আপনি নিজেকে শক্ত করুন। আপনি আপনার স্ত্রীকে নিয়ে খেয়ে দেন দুদিন হলো, তা আপনার স্ত্রী না খাওয়ার কারণে আপনার স্ত্রীর বাচ্চা হারিয়ে দিয়েছে।